আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমার বাড়ির পাশের পুকুর এবং এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। আমরা মূলত দুইটা পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি, এইটা একটা আর আরেকটা রয়েছে। তো ওইটাতে আমরা আগে মাছ বিক্রি করে দিয়েছি পাবদা মাছ, আর এইটাতে কালকে থেকে মাছ ধরা শুরু হয়েছে। আমরা বাংলা মাছের সাথে যে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি, আমাদের বাংলা মাছ পর্যায়ক্রমে আস্তে আস্তে আগে থেকেই ধরা শুরু হয়ে যায় এবং শেষ পর্যন্ত যখন পাবদা ধরি অল্প কিছু বাংলা থাকে, পাবদা এবং বাংলা একসাথে সম্পূর্ণ মাছ ধরে পুকুর ক্লিয়ার করা হয়। তো এটা আমাদের 100% জল করে 1,90,000 পিস পাবদা মাছ দিয়েছিলাম আমরা বাংলা মাছের সাথে। আমাদের পাবদা মাছ কালকে 127 মণ মাছ ধরা হয়েছে পুকুর পাড় থেকে। 100 মণ প্লাস পুকুর পাড়ে যারা পার্টি আসছিল তাদেরকে দেওয়া হয়েছে এবং অল্প কিছু মাছ আমরা নিজেরাই ধরে আড়তে নিয়ে গেছিলাম। আর পুকুর পাড়ে বিক্রি হয়েছিল 13,000 টাকা মণ, 15টাই কেজি। আমাদের মাছ 15টাই গেটে আসছিল, মানে মাছের গড় ওজন 15টাই কেজি হয়েছিল। এবং আজকে আবার জাল নামানো হয়েছে। কালকে আমরা অর্ধেকে নামাইছিলাম। এই যে আমার পুকুরে এরোটা রাখা আছে মাঝখানে, আমরা ওই পাশে জাল দিইনি, এরোটারের এ পাশ দিয়ে আমরা জাল নামাচ্ছি। কালকেও নামানো হয়েছিল এবং আজকেও এই পাশেই জাল নামাইছি। এখন দেখা যাক মাছ কেমন ওঠে। তবে আমরা এবার খুব একটা লাভবান হতে পারবো না। এখান থেকে আমরা বারবার ভালো টাকা আলহামদুলিল্লাহ লাভ করি, কিন্তু এবার আসলে লাভ সেভাবে করতে পারবো না, কারণ আমাদের পাবদা মাছ প্রচুর পরিমাণ মারা গেছে ভাইরাস ধরে। আমরা আসলে চাচ্ছিলাম যে বাজারটা হবে হবে হবে, কিন্তু বাজার সেভাবে হয়নি। আমাদের প্রচুর টাকার এখানে মেডিসিন দিতে হয়েছে শুধু এই মাছকে আটকায় রাখার জন্য, যাতে মাছ ভালো থাকে সেই কারণে। তো মেডিসিন খরচ অত্যন্ত হয়েছে আমাদের। আর মাছের বাজারও এবার কম। গতবার আমরা 15টাই কেজি মাছ বিক্রি করেছিলাম 15,700 টাকা মণ, আর এইবার সেই মাছ বিক্রি করা হচ্ছে 12,700, 800, 13,000 এমন দামে পুকুর পাড়ে। তো গতবার চাইতে বাজারও এবার অনেক কম এবং আমাদের মাছেরও সমস্যা। তো সব মেলে আমরা খুব একটা লাভ করতে পারবো না। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনাদেরকে হিসাব দিব। আর আমার অন্যান্য পুকুরে আপনারা হিসাব চাচ্ছিলেন, যেমন আমি তেলাপিয়া চাষ করেছিলাম প্রথম, ওইটা বিক্রি করা হয়ে গেছে, ওইখানে হিসাব দিইনি। আমার আরেকটা পাবদার পুকুরে পাবদা মাছ ধরা হয়ে গেছে, ওইটারও হিসাব দিইনি। আসলে পর্যায়ক্রমে আছে আমাদের মাছ এখনো মানে তেলাপিয়াটা ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু আরেকটা যে পাবদা ছিল ওইটা আসলে একবারে ক্লিয়ার হয়নি, ওটা পানি কমতেছে। ক্লিয়ার হলে আপনাদেরকে হিসাব দেবো। এটা ধরে সবগুলার মাছ ধরে ক্লিয়ার করে তারপরে একটা একটা করে আমি সম্পূর্ণ হিসাব দিব ইনশাল্লাহ।
তো জাল অর্ধেকেই নামানো হয়েছে, এখন দেখা যাক কেমন মাছ উঠে। আর মাছ ধরা শেষে জানাবো আপনাদেরকে যে কত মন মাছ আজকে ধরলাম বা উঠলো। আমরা সম্পূর্ণ পুকুরে টান দিচ্ছি না, পুকুরের সাইড ঘিরে মাছ ধরা হচ্ছে। বেশি করে না ধরে।
একবারে এক গাড়ি ধরি। ভালো পারি ধর।
500 কেজি।
লে আব্বল।
না না, ক্যারেটে
এক গাড়ি একবার ধরতে।
নেট লাগবে না, ক্যারেটে দিয়ে ডালি দিব।
ধরো, বড়টা হাফা করেন ভাই।
নেট ছাড়া ক্যারেটে তো খালি লাফাফাফি করবি।
মাপা হলো তো
কিছু হবে না, কিছু হবে না।
বড় মনে হচ্ছে।
একদিন হেলমেট একটা দিই।
না।
এটি এটা আপাতত পাত ধরো।
ঠিক আছে তো, ঠিক আছে, ঠিক আছে।
দাও পাতিল দাও, দাও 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 দাও।
ফাঁকি দিবি কেন? কাজ করলে
ল ল ল, দেরি করতে হবে, ঢাকা মাকা
কি লিব তুই?
দাও দাও রে।
আগে আনো। লাগতে দাও।
আরে ক্যারেটে মাপি দাঁড়া।
তুই কোথায়?
ঘুরলাম তো।
আলামিন ভালো পারে কাকে তো ভাই।
ওই যে হিলম্যান
কাল তুলে দিনু।
আসো ভাই, বড় তো।
রাজন জানে,
মাছ এখন ইয়া হচ্ছে না ওখানে।
রাজন জানে।
কত দেবো দেবো? 20 মন।
হ্যাঁ যাবে না, তুমি যাও, পাঠাচ্ছি আমি।
আমি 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 হেলমেট, আমি গাড়িটা লোড দে।
ঠিক আছে তুমি
এ মাছ বাইরে চলে যাচ্ছে সাকিব। হ্যাঁ
না ওই বড় ঢাকা আছে আমার বাড়ি জালি আছে তলা নাই।
প্রতি মাস কাটটা থাকে যাবে। 19 কেজি।
যা লেখার হয় লিখতে নেই।
জাল ভাঙি না, তারপরে
আসসালামু আলাইকুম। ভাই, পাশে একটা পারলেন 15,100। কোথায়?
8 কেজি।
ছোট পাবদা লোক নাই না?
22 কেজি 500।
22 500।
করছি বেচার জায়গা নাই না, সেটা ওরকম ব্যাপারেও অনেকে আবার খুঁজে যে 15টা 16টার মধ্যে, 16টার মধ্যে মাছ থাকলে নিব, ওরকম ব্যাপারেও আছে।
নামা দিবেন তাহলে নাকি কানি বাজালে আর নিচে এত পড়ল।
হ্যাঁ
এখন পড়লে আমি পড়তেছে কি জন্য জানিনি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
এখন পড়েন
আপনার 50 কিলোর মাছ অনেকেই খুঁজে।
কে মামু কি জন্যে?
কে রে? 21 কেজি 800।
ওই তো, হ্যাঁ।